ওহ কি গাড়িয়াল ভাই, হাহাকাও গাড়ি তুই সিহিল মারির বন দোহরে রে, ওহ কি গাড়িয়াল ভাই। তওবা আস্তাক ফিরুল্লে, নাউজুবিল্লে নাউজুবিল্লে। কাইরে বাবা ফক্কর আলী, ওরে বাবা রে, এইরকম গালা সারিয়ে গান না কয়া জিকির কর জিকির কর, আল্লাহর নাম নে, আল্লাহর নাম নে রে বাবা, গান টান কইস নে, গান বাজনা ভালো নয়। ও সলিমুদ্দি চাচা, তোমরা কি গরম পড়ছে বাহে, গরমের ঠেলাতে চান্দি গরম হয়ে যাবার নাচছে, ওই জন্যে গাছের তলে দেখ না বসিয়ে গান কবার নাচছুং বাহে, গান কবার নাচছুং। তো সলিমুদ্দি চাচা কোনডে যাবার নাচছেন? কোনডে আজ যাম রে বাবা, মনটা উদেশ হয়ে গেছে মোর, মোর মনটাই কবার নাচছে, মুই মনে হয় আর বেশি দিন বাঁচবেন নং, ওই জন্যে মুই না সৌদি আরব যাবার চাং, মক্কা মদিনে ঘুরি বেড়ে আসবে চাং, সাফা মারওয়া কোনা তওয়াফ করবে চাং, হজ করবে চাং, উমরা হজ। আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ তোমাক কবুল করুক বাহে। তোমার তো হজ করা ফরজ হয়ে গেছে, আল্লাহ তো তোমাক ধন সম্পত্তি কম দেয় নাই বাহে। বুড়ে হয়ে গেলেন, যে কোনো সময় আজরাইল আসিয়ে টপলাং করি তোমার জিউ কোনা বাইর করে নিয়ে যাবার পায়। অতএব যান হজ করেন, হজ করেন। হয় রে বাবা, ওই জন্যে গ্রামগঞ্জে ঘুরবেন নাইছং, মানুষের কাছে দোয়া নিবেন নাইছং, হ্যাঁ জানুক না তো কার সাথে বেয়াদুবি করছং, কার কাই মোর কথায় দুঃখ পাইছে, সবার কাছে মাপ টাপ নিবেন নাইছং। তা চাচা মিয়া সলিমুদ্দি চাচা, তোমার ভাগ্নেটা যে আসছিল কিসের জন্য আসছিল ভাই? ওই কথা কইস না রে বাবা, ওই হারামজাদা, ওই হারামজাদার আমাকে বাঁচি থাকতে দিবেন নয়, আরো তাড়াতাড়ি আমরা আমাকে মারি ফেলাইবে। কে বাহে সলিমুদ্দি চাচা এতন করি কনকে কি হয়েছে? তোমার নিজের ভাগ্নে, তোমার দুইটা নয় তিনটে নয়, একটাই তোমার বোন, সেই বোনের বেড়া তাই ভিত তোমাকে দেখতে পারবে না। ওরে বাবা সম্পত্তির ভাগ চাই, সম্পত্তির ভাগ। উইয়ার মায়ের বলে, উইয়ার মায়ের বলে সম্পত্তির ভাগ আছে, সেই সম্পত্তির ভাগ চাই। কথা কোনা তো মিশে কথা নয় বাহে সলিমুদ্দি চাচা, উইয়ার মায়ের তো ভাগ দেন নাই, উইয়ার মায়ের তো ভাগ পাইবে, বাড়ি ভিডিয়ারও ভাগ পাইবে, জমি জমারও ভাগ পাইবে, এটা তো ঠিকই কইছে তোমার ভাগ্নায়। ও তুইও মোর ভাগ্নার পক্ষ নিলু, কিসের ভাগ পাইবে? উইয়ার মাক যখন মুই বিয়া দিনু, জমিন বেচিয়া, হ্যাঁ কত কষ্ট করিয়া বিয়ে দিনু, সেই টেকা কোনা কাইন দিবে? মোর যে জমি কোনা নষ্ট হয়ে গেল মোর বাপের, হ্যাঁ এটার মোর ভাগ দন। এটা কথা কইলেন বাহে সলিমুদ্দি চাচা, তো তোমার বোনক বিয়ে দেওয়া নাকবেন নয়, তোমার বাপ যদি বাঁচি থাকিলে হয় তাহলে তোমার বাপে বিয়ে দিলে না হয়, জমি বেচে হইলেও তো বিয়ে দেওয়া নাগিল হয়। তো ওটা জমি বেচে তোমরা বিয়ে দিছেন, বাকি যে জমি জমা আছে, বাড়ি ভিড়ে আছে, কত কি তোমার বাপে সারি গেছে বাহে, আমের বাগান, বিশাল আমের বাগান, এলের ভাগ পায় না। ও তুইও তো দেখং, হ্যাঁ মোক মানে মোক কিভাবে ফকির করা যায়, তুইও সেই ফোন দিয়ে আটছিস। নয় বাহে সলিমুদ্দি চাচা, তোমরা ইতিমের হক মারি দিয়ে, ইতিমের হক মারি দিবেন, ভাগ্নের হক মারি দিবেন, বোনের হক মারি দিয়ে হজত যাবেন, ওই হজ তো কবুল হবার নয়। বোনের বাঘ, বোনের ভাগ ভাগ্নের ভাগ বাইর করি দাও, তোমার ভাইস্তেগুলোর ভাগ বাইর করি দাও, তারপরে হজত যাও। যেভাবে কথা কবার নাচিস মনে হয় তুই দরবেশ পীর আউলিয়া, হ্যাঁ তুই শোক হাদিস জানিস। উইয়াক মোর কত যে টেহা গেছে ওই বিয়েটা সম্পাদন করতে, ওই বিয়েটার সাথে মুই জানো ওটা ক্লিয়ার হয়ে গেছে বোনের হিসেব ভাগ্নের হিসেব তোমরা পাবার নয়। তোমরা গাছ জোর করি কইলে হবে বাহে, তোমার হজে কবুল হবার নয়, হজে।